আসসালামু আলাইকুম, আমি সোহাইব ইসলাম আবার এসে পড়েছি সোয়াইব এগ্রো থেকে। আজকে আমরা আলোচনা করব, আমাদের গরুর ফার্মে কিন্তু অনেক সময় অনেক ঘাসের সংকট পড়া হয়, বিশেষ করে বর্ষাকালে সংকট পড়ে ঘাসের। তো আমরা সেই ক্ষেত্রে দেখা যায় সাইলেজ ইউজ করি বা খড়কুটা ইউজ করি, খড়কুটা খাওয়াই, এগুলো করি। কিন্তু কিন্তু সাইলেজটা আপনি যদি আরেকটু সহজভাবে বানাতে পারেন, আপনার অনেক খরচ কমে যাবে, তাই না? অনেক সময় দেখা যায় সাইলেজ মোটামুটি লেভেলে খড়কুটার চেয়ে অনেক অধিক টাকা খরচ হয়। আবার অনেক এরিয়া আছে যেখানে খড়কুটার দাম কম। আমি এরকমও জায়গা দেখেছি, এরকম ভিডিও দেখেছি যাদের ওইখানে খড় যেগুলো ধান থেকে শুকায় তারপর রাখা হয়, ওইগুলো পার কেজি 6 থেকে 7 টাকা কেজি, পার কিলো খড়কুটা। সো আমি আজকে বিশেষ করে আলোচনা করব ভুট্টা গাছগুলো আছে না, ভুট্টা গাছ থেকে আপনি কিভাবে খুব সহজে সাইলেজ উৎপাদন করতে পারেন, খুব সহজে আপনি সাইলেজ তৈরি করে বছরের পর বছর খাওয়াইতে পারবেন। আপনার এই যে সাইলেজটার কথা আজকে বলবো, আমি ভিডিওটা অনেকগুলো আর্টিকেল পড়ার পর, অনেকগুলো ভিডিও দেখার পর আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা গ্রাম অঞ্চলে দেখবেন অনেক গ্রাম অঞ্চলে কিন্তু ভুট্টা লাগানো হয়। তারপর কি হয়, ভুট্টাগুলো আছে না, ভুট্টাগুলো নেওয়ার পর এই গাছগুলোকে ওই জমিতেই পুড়ে দেওয়া হয় যে মানে এগুলো এত কষ্ট করে মানুষ নেয়ও না, বা এগুলো মানে ওই জমিতে রাখলেও সমস্যা, সেজন্য কি করা হয়, ওই ভুট্টাগুলা নেওয়ার পর গাছগুলো ওইখানে আগুন ধরিয়ে দেওয়া হয়। সো এখন আমরা কিভাবে ওই ভুট্টা গাছগুলো থেকে সাইলেজ তৈরি করব, খুব ইজি ভাই, খুব ইজি। আপনি দেখেন যখন ভুট্টা গাছ থেকে ভুট্টাটা পাড়া হয়, সেই দিনই চেষ্টা করবেন আপনি ওইগুলো কেটে আপনার বাসায় এনে মেশিন দিয়ে ছোট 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 টুকরো টুকরো কইরা আপনি যদি পারেন ওই ভুট্টাগুলো গাছগুলোর সাথে আপনি চেষ্টা করবেন যে কিছু কাঁচা ঘাস মিশানোর জন্য, এবং একটা প্লাস্টিকের ভিতরে ভরে, আমি যদি এখন তো আমি আসলে মুখে ভিডিও করি সেজন্য আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাতে পারছি না। একটা প্লাস্টিকের ভিতরে ভরে ওই ভুট্টার গাছগুলো ছোট্ট ছোট করে এবং সাথে কাঁচা ঘাস দুইটা একদম মিশ্রিত করে আপনি যে একটা প্লাস্টিকের ব্যাগে ভরে তারপর উপর আরেকটা সালা ব্যাগ দিয়ে রাখে দেন, এটা আপনি বছরের পর বছর খাওয়াতে পারবেন। এটা এরকম না যে আপনি 21 দিনের মধ্যে আপনার খাওয়াইতে হইব, 15 দিনের মধ্যে খাওয়ায় শেষ করতে হইব, এরকম না। আপনি এটা ফর এক্সাম্পল যে আমরা ফ্রিজে গোস্ত রাখি, যেটা প্রয়োজনীয়, যখন যেটা মাছ রাখি, যখন যেটা প্রয়োজন হয় এক প্যাকেট নামাই তারপর রান্না করে খাই, এরকম সেম টু সেম। আপনি যদি এই সাইলেজটা, ভুট্টা গাছের সাইলেজগুলা আপনি বস্তার মধ্যে রাখতে পারেন, আপনার ধরেন গরুর বৃষ্টির কারণে আপনার ঘাস বা বর্ষার কারণে ঘাস হচ্ছে না, বা ঘাস ওই সময় বর্ষার সময় তো জমি জমা সব পানির তলে থাকে, তো ওই সময় আপনি এক বস্তা করে নামায় খাওয়াইতে পারেন। মানে যখন আপনার ইচ্ছে হচ্ছে তখনই আপনি ফ্রিজ, ফর এক্সাম্পল এটা ফ্রিজ, আপনি ফ্রিজ থেকে এক বস্তা করে গরুর নামায় খাওয়াইতেছেন। এই যে ভুট্টা গাছের গাছগুলা আমরা অধিক আগে আমরা এগুলো কেটে কেটে খাওয়াইতো ঘাস হিসেবে, বাট আপনি এটা সাইলেজ হিসেবে রাখতে পারেন তো। আমি অসংখ্য জায়গায় দেখছি এগুলো কি করা হয়, পুরো পুড়ে ফেলা হয়, জমিতে রাখে না, যে অন্য একটা ফসল ফলাবে সেজন্য ওইখানে কাইটটা ওইখানে আগুন ধরায় দেয়, পুইরা শেষ। বাট এই সাইলেজগুলো, এই শুকনো মানে এই ভুট্টা গাছের সাইলেজটা, আমি এটার নাম দিছি কি জানেন? ভুট্টা খড়, যেটা আমরা ওই যে খড়কুটা বলি, এটা হচ্ছে ভুট্টার খড়, এক ধরনের শুকনো, আপনি শুকনো হইলে খাওয়াইতে পারেন ভাই, এটা সমস্যা নাই। এটা যদি এই যে গাছগুলো, ভুট্টা গাছের পাতাগুলো যদি শুকায় যায়, তারপর আপনি গরুর খাওয়াইতে পারবেন। সো আপনার চেষ্টা করবেন ভাই, দেখেন আমরা বর্ষাকালে কিন্তু আমাদের গাছের উপর নির্ভর করে থাকা যায় না, পুরোটা নির্ভর করতে হয় খড়কুটার উপর, দানাদার খাদ্যের উপর। সো আমরা যদি এই যে ভুট্টা গাছের পাতাগুলো বা ভুট্টা গাছগুলো যদি আমরা সংরক্ষণ করে রাখতে পারি, আমার মনে হয় অনেকটা ঘাসের সংকট কমে যাবে আপনার, এবং অনেকটা খড়ের কুটার উপরও নির্ভর করে থাকতে হবে না। কারণ দেখেন আজকে আপনার এলাকায় খড়কুটা হয়তো আছে, বাট আজ থেকে 5 বছর পর দেখবেন কৃষি জমিগুলো আস্তে আস্তে কমতে থাকে, তখন আপনি খড়কুটাগুলো কোথা থেকে আনবেন? কিনে আনতে হবে। আর এই মুহূর্তে আপনি 1 কিলো যদি খড়কুটা আনতে যান, সেটার প্রাইস হচ্ছে 6 থেকে 7 টাকা কিলো। সো আপনি 5 বছর পরে আনলে ওইটার প্রাইস কত যাবে আপনি দেখছেন। সো আপনারা চেষ্টা করবেন যে এরিয়াগুলোর মধ্যে ভুট্টা গাছগুলো, ভুট্টা লাগানো হয় ওইখান থেকে ভুট্টা গাছগুলোকে আনার জন্য। আপনি যদি কৃষককে কোনো সুন্দরভাবে বোঝাতে পারেন, দেখবেন কৃষকরা কিন্তু ওইগুলো বেশিরভাগ সময় এগুলো ফেলে দেওয়া হয়, নাহলে কেটে কেটে ওই সাময়িক সময়ের জন্য গরুকে খাওয়ানো হয়। আপনি যদি কিছু টাকা দিয়ে ওই সময় ওই ভুট্টা মানে গাছগুলো নিয়ে আসতে পারেন, এনে বাসায় এনে বা আপনার ফার্মে এনে কেটে কেটে সুন্দরভাবে সাইলেজ প্রক্রিয়াভাবে সাথে কিছু গাছ মিশালেন, কাঁচা ঘাস বা কিছু মেডিসিন থাকলে ওইগুলো মিশালেন। আচ্ছা মেডিসিন এগুলো বাদ, আপনার ওই মেডিসিনের টাকাও নাই কেনার মতো। আপনি জাস্ট কাঁচা কিছু গাছ ওই ওই ভুট্টা গাছগুলোর সাথে মিশাইয়া আপনি একটা প্লাস্টিক ব্যাগে রেখে দিলেন, এটা বছরের পর বছর আপনি খাওয়াতে পারবেন ভাই। সো এই জিনিসটা চেষ্টা করেন, আমি আশা করি অনেকটা উপকারে আসবে আপনার ফার্মে। আসসালামু আলাইকুম।